দেবভূমিতে তোমাদের সবাইকে স্বাগত। হর হর গঙ্গে, হর হর গঙ্গে। এন্ট্রিটাই কত সুন্দর দেখো,
করো যাই করো, এখানে কিচ্ছু করতে পারবা না, একে দরকার হলে মেরে ফেলবো, তুমি কিছু বলতে পারবা না।
করে দিচ্ছে। তো এখানে হ্যালো বিউটিফুল পিপল, হরিদ্বার বা দেবভূমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমাদের পুরো গ্রুপ মিলে যাচ্ছি হচ্ছে হারকি পৌরি ঘাটে। আমরা কি যাচ্ছি দেখিয়ে দিই। এই যে সৌরভ, এখানে হচ্ছে সুরজিৎ, এর নাম হচ্ছে ছোটকা, আর এদিকে হচ্ছে পবন। আমাদের হচ্ছে এইটাই আমাদের পাঁচজনের গ্রুপ। এই পাঁচজনের গ্রুপ মিলে আমরা পুরো ফুল মস্তি করব। তো এখানে বোর্ড দিয়ে দিয়েছে হারকি পৌরি ঘাট হচ্ছে 2.5 কিলোমিটার। তো এখান থেকে আমরা ভাবছি একটা টোটো বা অটো করে নেবো, ওটাই সুবিধা হবে, কারণ 2.5 কিলোমিটার অনেকটা রাস্তা। তোমরা যে আগের ব্লগে শুনলে সেটা হচ্ছে হাওড়া থেকে ওরা দিল্লি এসেছিলো, সেখানে রিজার্ভেশন পায়নি, ট্রেন ক্যান্সেল ছিল, অনেক ওদের শরীরও ক্লান্ত, তার জন্য ভাবছি গাড়ি নিয়ে নেবো, তো সেটাতেই সুবিধা হবে। তো আমরা সবাই মিলে এই অটোতেই আছি, এই দুজন, এখানে তিনজন, ফুল ছ্যাবলামি হচ্ছে। বন্ধুদের সাথে কিরকম মজা হতে পারে তো আইডিয়া আছে। তো আমার তো চ্যানেল ফ্যামিলি কন্টেন্ট, তার জন্য এটা নিয়ে বুঝতেই পারছো তাই না? তো সকাল সকাল আমাদের 100 টাকা স্ক্যাম হয়ে গেছে। অটোওয়ালা হারকি পৌরি ঘাট বলে আমাদের এই একটা কোন ঘাটে এসে নামিয়ে দিয়েছে। তো আমরা একটা পুলিশকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো নাকি এখন আমাদের আবার 2 কিলোমিটার হেঁটে হেঁটে সোজা যেতে হবে। এই টেম্পোওয়ালাদের কি বিশ্বাস করবো বলো? এই অটোওয়ালাটা যা করলো, হ্যাঁ আমরা এক জায়গায় বলেছি আর ও নামিয়ে দিয়েছে আর এক জায়গায়। আমাদের নিজেদেরই ভুল, আমরা গুগল ম্যাপ খুললে খুব ভালো হতো, ওর ওপর ভরসা করে নিয়েছে, অন্ধবিশ্বাস। খুব বাজে করেছে, ওর ভালো হবে না, এই অটোওয়ালার একদমই ভালো হবে না। আমাদের 3 কিলোমিটার এক্সট্রা হাঁটতে হচ্ছে। এটা হচ্ছে সেই হরিদ্বার স্পেশাল বড় বাজার মার্কেট যেটা বলে, এটাই হচ্ছে সেই মার্কেটটা। আর দাদা বৌদির হোটেল আমাদের ওই সামনে ছিল, ঠিক আছে। এখানে অনেকগুলো দাদা বৌদির হোটেল আছে, বাট সেটা তোমাদের বোঝার একটা নিয়ম আছে। আমি তোমাদেরকে বলবো দাদা বৌদির হোটেল কোনটা ঠিক, কোন ব্যানারটা দেখে তোমরা ঢুকবে। আর এই মার্কেটটা খুবই সুন্দর, বড় বাজার মার্কেট নামে এখানে পরিচিত, খুব ভালো। এখানে প্রচুর মার্কেট আছে।
এখানে প্রচুর দোকান আছে, আর এখানে কোনো গাড়ি ঘোড়া সামনে ঢুকতে দেয় না। দেখতে পাচ্ছি স্কুটি যায় আর নর্মাল ওয়াক করে লোকজন যাওয়া আসা করে। এখান থেকে har ki Pauri ঘাট এখনও অবধি মোটামুটি 1.5 কিলোমিটার মতো লাগবে। বেশিরভাগ এখানে কাপড় জামার দোকানই তোমরা দেখতে পাবে, যেহেতু এটা দেবভূমি নামে পরিচিত না, তো দেবভূমিতে দেবেরই সব কিছু জিনিস তো পাওয়া যাবে, আর কী বা পাওয়া যাবে। কত সুন্দর দেখতে লাগে বলো, দেবভূমি কি এমনি বলে? কত দেবদেবীদের এখানে রাজত্ব বলো তো, কত মন্দির না এখানে আছে। পুরো জীবন কেটে যাবে যদি হরিদ্বারের সব মন্দির সব ইতিহাস যদি জেনে তোমরা দেখতে পারো, সারা জীবন কেটে যাবে, তাও হরিদ্বার দেখা শেষ হবে না। har ki Pauri ঘাটের সামনে প্রায় চলে এসেছি, আর কত রাশ এখানে। আমার সব বন্ধুরা ক্লান্ত হয়ে গেছে, আমারও তো ক্লান্ত হওয়া উচিত, তাও এনার্জি আছে। এই বয়সে ক্লান্ত হলে চলবে? তাহলে কাজকর্ম কি করে হবে, এই ব্লগিং কি করে চলবে, তাই না? ভিড় দেখো এখানে, ঠিক আছে, শুধু রাশটা দেখো, এত ভিড় আজকে এই har ki Pauri ঘাটে এতটা ভিড়। জাস্ট ভিড়টা ফিল করো। এর মাঝে আমি আমার বন্ধুদেরকেও হারিয়ে দিয়েছি। আমি ব্লগ করতে করতে আসছিলাম, ওরা নিজেদের মন মর্জি মতো কোথায় চলে গেছে আমি নিজেও জানি না। সেই ওইদিকে মহাদেব দেখা যাচ্ছে, এখানে ওই দিকে দেখো গঙ্গা মা। ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, বাট আমি নিজের চোখে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আর এখানে শুধু ক্রাউডটা দেখো এই জায়গাটা। আমি আমার লাইফে ফার্স্ট টাইম হরিদ্বারে আসলাম, আর এই যা গঙ্গার স্রোত দেখলাম, মনের ভাব প্রকাশ করতে পারছি না তোমাদের কাছে যে আমার এতটা ভালো লাগছে। মা গঙ্গা যে এত সুন্দর আর এত স্রোত হতে পারে, আমার চোখে এরকম ফার্স্ট টাইম দেখা।
এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, এই জায়গাটা এত ভিড়। তো যাই হোক, এবার তো যেতেই হবে। হরিদ্বার এসেছি যখন গঙ্গায় চান করবো না, এটা কি হতে পারে? তার মধ্যে আবার এত মহান ঘাট হর কি পৌড়ি ঘাটে গঙ্গায় চান করবো না, এটা অসম্ভব ব্যাপার। আর আমার এই সামনেই হচ্ছে গোল্ডেন ক্লক টাওয়ার, আর ওই যে পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের ওপরেই মা মনসা দেবীর মন্দির আছে। ওই মনসা দেবীর মন্দিরেও কিন্তু আমরা যাব। এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়ের ওই চূড়ায় দেখো ছোট্ট একটা মন্দির দেখা যাচ্ছে, তো ওটাই হচ্ছে মা মনসা দেবীর মন্দির। এখান থেকে রোপওয়েও যায়, দেখবো রোপওয়ে যদি যায় তাহলে অবশ্যই রোপওয়ে করে আমরা যাব। আর সেই অসম্ভব সুন্দর ভিউটা আমি তোমাদেরকে কাছে তুলে ধরবো। ভাই সাহেব হার্ট অ্যাটাক করে মারা গেল। তফাৎ, কখন কার মৃত্যু হবে কেউ জানে না, যার লেখা আছে তার তো হবেই, তাই না?
ये इधर, ये गली में, गली में। हाँ अभी रुको, अभी ले चलो।
ছিলাম হরিদ্বারে, এরমভাবে যদি কারোর মরণ হয় কি বলবো। দেখে মনে হচ্ছিল জাস্ট খুব জোর হলে 45 থেকে 50 বছর বয়স। এখানে একটা চটিওয়ালা, কোনটা আসল কোনটা সব থেকে পুরনো কিভাবে বুঝবো? এখানে সবার সবার দেখছি ডুপ্লিকেট বেরিয়ে যাচ্ছে। দাদা বৌদির হোটেলে 4 রকম দাদা বৌদির হোটেল আছে। এখানে চটিওয়ালাও এখানে একটা, ওইদিকে একটা। স্রোতটা দেখো এখানকার, ওয়াও, গঙ্গা মায়ের কি দৃশ্য এখানে, অসম্ভব সুন্দর লাগছে। জয় মা গঙ্গা।
আচ্ছা আচ্ছা, আমরা এখনো কেদারে উঠিনি, কেদারে উঠবো কালকে। দেখি।
তো ফাইনালি স্বপ্ন পূরণ হলো। জল হেভি ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা জল, বাপ রে বাপ। অনেক দিনের ইচ্ছে ছিল হরিদ্বারে এসে গঙ্গায় ডুব দেবো, শেষমেশ হলো। অনেকটা শান্তি লাগছে, খুব ভালো লাগছে। জল হেভি, পুরো বরফ গোলা জলের মতো ঠান্ডা। তো চান করে রুমের দিকে যাব, আর এখানে কচুরিও খাবো, তো তার জন্য একটুখানি ভিড়টা তোমাদের দেখাই। কোথা থেকে যাবো বলো, অবস্থা দেখো, পুরো আটকে গেছি।
তো এইটা হচ্ছে খাস্তা কচুরি, 40 টাকায় প্লেট, 2 পিস দিল। কেমন টেস্ট? এই টেস্ট কেমন? ভালো। তো এই যে পাতায় সার্ভ করেছে, এই পাতাটার নাম হচ্ছে বান পাতা। এই বান পাতা থেকেই কিন্তু দড়ি তৈরি হয়, ঠিক আছে? তো এখানকার রেস্টুরেন্টের একটা রাঁধুনি আমাকে বললো। হ্যাঁ, মাওয়া মালাই কুলফি খোয়ে वाली। क्या नाम है? রাহুল। মোটামুটি খেতে ভালো বলা যায় না, ঠিকঠাক। এই সামনে এন্ট্রি, এটাই হচ্ছে মা মনসা দেবীর মন্দির, ঠিক আছে? এখান থেকে যেতে হবে আমাদের। এন্ট্রিটাই কত সুন্দর দেখো। দেবী টেম্পেলের এখান থেকে এন্ট্রি আমরা করলাম, করে এই জায়গাটা হচ্ছে পুরোটা রোপওয়ের লাইন, ঠিক আছে? আর রোপওয়ের 1 আওয়ার্স ওয়েটিং টাইম আছে, প্লাস আচ্ছা প্যাকেজ হচ্ছে এখানে 444 রেট। তো আমরা প্ল্যান করেছি হচ্ছে এখান থেকে হেঁটে হেঁটে যাব। তো হেঁটে হেঁটে কতটা কি যাওয়া যায় একটুখানি দেখি। তো এইখান থেকেই হচ্ছে সোজা উঠতে হবে, এখানে পুরো লেখা আছে। রোপওয়েতে গেলে প্রায় 2 ঘন্টা আমাদের টাইম ওয়েস্ট হবে, আর চারজন চারজন করে রোপওয়েতে নিয়ে যাবে, তো অনেকটা টাইমও লাগবে। তো অনেক দর্শনার্থীরা এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছে, তো তার সাথে সাথে আমরাও যাই। এরকম সিঁড়ি বেয়ে বেয়েই আমাদের উঠতে হবে। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো হচ্ছে যে 1 ঘন্টা মোটামুটি লাগবে উঠতে, যারা ওপর থেকে, এই যে ওপর থেকে যারা আসছে। তো সিঁড়ি বেয়ে বেয়ে আমরা একটা জায়গায় চলে এসেছি। একটা জায়গা থেকে ভিউটা কিছুটা এই টাইপের লাগছে। যারা রোপওয়ে যাচ্ছে তারা এখান থেকে যাচ্ছে, আর এই রাস্তাটা কোথায় যাচ্ছে জানি না, বাট জায়গাটা খুব সেরা কিন্তু লাগছে। এবার আমাদের এই জায়গা থেকে উঠে উঠে যেতে হবে। আর রোপওয়ে একদম টপ অব্দি যাচ্ছে মন্দিরের চূড়ায়। আর এখান থেকে ভিউ কিছুটা এরকম। ভিউটা দেখো কি দারুণ লাগছে না ভিউটা, ওয়াও হেভি লাগছে। ক্যামেরা কত জাস্টিস করতে পারছে আমি জানি না। ওখান থেকে দেখা যাচ্ছে মা গঙ্গা বয়ে যাচ্ছে, তারপর এখান থেকে পুরো শহরটা হাফ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। এই ভিউটারই তো মজা, তাই না? হাইট। আমরা সেই ভোরবেলা থেকে বেরিয়েছি, যে এখন ঘুম হয়নি, কিছু হয়নি, খুবই টায়ার্ড লাগছে, সেরকমভাবে খাওয়া হয়নি, ওই জন্য আমরা আর মনসা মন্দিরের ওপরে গেলাম না। যতটা গেলাম ততটা তোমাদের দেখালাম।
তো একজন এখানে বলছিল 120 টাকা, তো আর একজন বললো যে 20 টাকা করে নিচ্ছে।
তুমি ভিডিও করো যাই করো, এখানে কিচ্ছু করতে পারবে না, একে দরকার আমি মেরে ফেলবো, তুমি কিছু বলতে পারবে না।
তো এখানে 20 টাকা করে একজন নিল। তো যে বলছিল 120 টাকা, চারজন নিয়ে যাবে। তো আর যে হচ্ছে আমি যার সাথে যাচ্ছি যেই অটোতে, এই টোটোতে, সে 20 টাকা করে পার হেড নিয়ে যাচ্ছে বলে এই সিনটাও ক্রিয়েট করলো। আর কি বললো শুনলে, তুমি কিছু করতে পারবে না, আমরা মেরেও ফেলতে পারি। এখানকার পাবলিক এরকম, ট্যুরিস্টরা এখানে ট্রাভেল করতে আসলে তাদেরকে এরকমভাবে ট্রিট করা হয়। তো হরিদ্বারে যারা আসছো, যারা পুলিশ তারা আমরা দেখছো, তো এই জিনিসগুলো দেখো। ট্রাভেলারদের মধ্যে যদি এরকম হয়, কেউ কি এখানে আসবে? এই টোটোওয়ালাটা ওখানে এরকম করছিল, ও ফার্স্টে আমাদের বলেছিল হচ্ছে 150 টাকা, তো আমরা ওকে বার্গেনিং করে ওটাকে 120 টাকা করেছিলাম। তো তারপরে ও 120-তেই থাকলো, আমরা বলেছিলাম 100 টাকা, বাট ও যেতে চাইলো না। তারপর এই সিনটা পুরোটা হলো। তো ট্যুরিস্টদের ওপর যদি এরকম টোটোওয়ালা অটোওয়ালা এরকমভাবে অত্যাচার করে, তা এগুলো কি ঠিক হয়? আমরা তো এখানকার কিছু জানি না, তো এখানকার প্রশাসন তো এইটা দেখা উচিত, তাই না? যাবার সময় ওরকম স্ক্যাম করলো, তারপর আসার সময় এরকম ব্যাপার। তো যাতায়াতে এরকম উল্টোপাল্টা ভাড়া নেয়, আমাদের ঠিক ডেস্টিনেশনে না নামায়, তাহলে এখানকার ট্যুরিস্টরা কী করবে? তা আপনারা যেখানে ম্যানেজমেন্টটা দেখছেন তারা এগুলো ঠিক করুন। এই পুরোটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। তো আবার একটা নতুন ভাবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, বাই বাই।